কালো দেখলেই ভালো লাগে, তাই না? আর কালো কালার পরলে স্লিম লাগে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ব্ল্যাক পরলে অনেক বেশি স্লিম লাগে, তার উপর যদি দাম কম হয় তাহলে মনও ভালো লাগে, সবই ভালো লাগে, মনও ভালো লাগে, শরীরও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। আর এই সুন্দর ব্ল্যাক কালারটার জন্য সব আপুরা অনেক পছন্দ করতেছে এই নাইস ব্ল্যাক কালার, এই সুন্দর ড্রেসটা। যার এটা লাগতেছে দেখবেন আর সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এইটার যে আপু আরেকটা কি সুন্দর একটা কালার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন ব্ল্যাক কালার আসলে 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 ওয়াও। আর প্রাইস কম হলে ওয়াওটা আরো ডাবল ওয়াও হয়, wow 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 হয়ে যায় তখন। ওকে, সো let's see, আমরা এই ড্রেসের দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার এইরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা পুরাটা ড্রেসে। আপু দেখেন সিকোয়েন্সগুলা যে বসাইছে, সিকোয়েন্সের যে মানে সিকোয়েন্সগুলা যে সেলাই করে বসাইছে, এটার ফিনিশিংটা জাস্ট দেখেন, কোয়ালিটি দেখেন, ড্রেসের দামানটা দেখেন কি পরিমাণের সিকোয়েন্সের কাজ করা, এত নাইস। এই কালারটা আপনার আমি দেখাবো আর শেষ হয়ে যাবে, দেখাবো আর শেষ হয়ে যাবে, এটা দরকার নাই রে ভাই। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এইটা হচ্ছে আপনার স্লিভস, এইটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ অনেক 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 সুন্দর। দেখেন এইটা এত বেশি সুন্দর, wow, look at this one. Five, ওটা মাপো কতটুকু হয় বডি। এইটা দেখেন খুবই বেশি সুন্দর, অনেক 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 সুন্দর।
Unstitched.
যার এইটা লাগছে জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নেন। কামিজটা হচ্ছে আপনার স্টিচ করাই থাকবে, হ্যাঁ কামিজটা হচ্ছে স্টিচ করাই থাকবে, অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন এই কালারটা, মাই গড, এই কালারটা আমি কখন পরবো, হাই হাই, এই কালারটা তো অসম্ভব সুন্দর আপু বলেন তো। মাই গড, মেহজাবিন চৌধুরী আজ কোনো কথা হবে না, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, একদম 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 ওয়াও।
Body forty eight,
দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়টা অসম্ভব সফট হবে। এই হচ্ছে ড্রেসটা দেখেন পুরো এইরকম করে আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ আপু, মাশাআল্লাহ সুন্দর আপু।
body forty eight, long forty six,
ড্রেসের দামানটা দেখেন কি যে নাইস, সরি দোপাট্টার পাল্লুটা, পাল্লুটা অনেক সুন্দর, পুরোটা দোপাট্টা এমন গর্জিয়াস করে কাজ করা। এমন একটা দোপাট্টা কিনতে গেলে তো দুই হাজার টাকা লাগে, লাগে কিনা? দেখেন দোপাট্টাটা আমি জাস্ট এইভাবে ধরে দেখাই, দেখেন মাই গড দোপাট্টাটা জাস্ট দেখেন, দোপাট্টাটা body forty eight,
long
বডি ফর্টি এইট, লম্বাই ফর্টি সিক্স এই ড্রেসটা। বডি ফর্টি এইট, লম্বাই ফর্টি সিক্স, ফ্রি সাইজ। হ্যাঁ, আপনি এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখে নেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, নেক থেকে শুরু করে এমব্রয়ডারি থেকে শুরু করে হাতা থেকে শুরু করে ড্রেসের দামান থেকে শুরু করে ওয়াও একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এই ড্রেসটা আপুরা যত আপুদের ভালো লাগে খালি দেখবেন আর সাথে সাথে করে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা আমার যত আপুদের ভালো লাগে জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। মাশাআল্লাহ, আমি তো এই ড্রেসটার জাস্ট প্রেমেই পড়ে গেলাম। আমি আবার ড্রেসটা সহ একবার দোপাট্টাটা ধরি, সালোয়ারের কাপড়টা তো দেখিয়ে দিয়েছি আপুদেরকে, সেম কালারের। উফ রে, এইটা এইটা এটা পরলে তো শেষ। হ্যাঁ ফাহিম, এই কালারটার জন্য তো এমনি সবাই ক্রেজি। মাই গড, লুক কি লাগছে, oh my god, oh my god, oh my god. এরপর আসেন এইটার সালোয়ার দেখাই দিছি। এইটার ম্যাটেরিয়ালস হচ্ছে এইটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্স, যেটা আপনারা অনেক পছন্দ করেন আমাদের এই এই ড্রেস, এই ম্যাটেরিয়ালসটা, যেটা আপনার অনেকবার ওয়াশ করলেও আপনার গ্লেজ নষ্ট হয় না কাপড়টা। এইটা দেখেন আপনার হাতাটা এইরকম সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটা, দুইটা সেমই, দুইটা কালার সেম ভাবে কাজ করা, শুধু কালারটাই আর কি দুই দুই রকমের দুইটা। এই যে দেখেন দামানটা, হ্যাঁ এইটা আমি যেটা পরে আছি, এই যে দেখেন দামানটা কি যে সুন্দর, লম্বা আছে ফর্টি সিক্স, বডিতে আছে ফর্টি এইট। এইটা জাস্ট আমার পরাটা, আপনার জাস্ট জাস্ট এটা নিজের সাইজ লেখা করে নেবেন, নিজের সাইজ মতো করে নেবেন। এটা খুলনা শোরুমে আপু যাবে, এটা খুলনা শোরুমে যাবে। এটা আমাদের জাস্ট আসছে তো আমি আসতেই এটাকে নিয়ে লাইভে চলে আসছি। আমাকে সালোয়ারের কাপড় দাও। দোপাট্টাটা দেখেন আমার গায়ে আছে, এইটার দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। সো আমি যেটা করতে করে দেখাতে চাচ্ছিলাম যে দেখেন এইটার দোপাট্টাটা আপনি যেইভাবে পরেন সেইভাবে কত যে সুন্দর লাগবে, দেখেন কত যে সুন্দর লাগবে। আপনি যেইভাবে পরতে চান, যেইভাবে আপনি এটাকে ক্যারি করতে চান, আপনি চাইলে এইভাবে পরে করো, এটা হচ্ছে আপনি চাইলে এইভাবে, আপনি চাইলে এইভাবে, যেভাবে খুশি আপু আপনারা এটা পরতে পারেন। অনেক অনেক নাইস, প্রাইসটা অনেক কম। আমি এটাকে এত কমে দিব, আমার আপুরা জাস্ট শুনে খুশি হয়ে যাবে যে আপু এত কমে তুমি এত সুন্দর একটা পার্টি ড্রেস কিভাবে দিছো। এই সুন্দর পার্টি ড্রেসটা, এই সুন্দর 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 পার্টি ড্রেসটা আপনারা নেবেন শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, অনলি শুধুমাত্র আপু দুই হাজার পঞ্চাশ টাকায়। দেখেন একদম ঈদের ড্রেস, ঈদ কালেকশন। ব্ল্যাক মানেই হচ্ছে যে ওয়াও আপু, ব্ল্যাক মানে আসলে তো রিক্সাওয়ালা, ডেলিভারি ম্যান, আর এরা সবচেয়ে বেশি কষ্ট করতেছে আপু এই গরমের মধ্যে। সিকিউরিটি গার্ড যারা, যারা ট্রাফিক পুলিশ অনেক বেশি কষ্ট করতেছে আপু। দেখেন এই গরমের মধ্যে আমরা বাসায় টিকতে পারতেছি না, অথচ এই যারা হচ্ছে রিক্সাওয়ালা তারা কত কষ্ট করে রোদের মধ্যে রিক্সা চালাইতেছে। আপনি দশ টাকা বিশ টাকা আমরা কত জায়গায় নষ্ট করে ফেলি। আপনি রিক্সাওয়ালাদের সাথে দাম কষাকষি এখন করে নেন না, পারলে তাদেরকে দশটা টাকা বেশি দিয়েন। ডেলিভারি ম্যানের সাথে অনেকে অনেক খারাপ ব্যবহার করেন, অনেকে, সবাই না, অনেকে করেন। অনেকে ধরেন ইচ্ছা করলে আপনি আপনার বাসায় লিফট নেই, আপনি একটু ইচ্ছা করলে নিচে এসে একটু পার্সেলটা রিসিভ করতে পারেন বা দারোয়ানকে দিয়ে রিসিভ করাতে পারেন, কিন্তু অনেকে বলবে ডেলিভারি ম্যানকে না, তুমি পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে হেঁটে পাঁচতলায় ওঠো, আটতলায় ওঠো।
বা দারোয়ানকে দিয়ে রিসিভ করতে পারেন।
একটা ডেলিভারি ম্যানের জন্য কত কষ্ট জানেন। আর এই গরমের মধ্যে পারলে আপনি তার একটু পানি খাওয়ান, একটু ঠান্ডা পানি খাওয়ান, আল্লাহ অনেক সোয়াব দিবে জানেন। অনেক কষ্ট করতেছে এই গরমের মধ্যে আমাদের ডেলিভারি ভাইগুলা, আমরা তো বুঝি এটা। সো হ্যাঁ, দুই তিনজন ব্যতিক্রম ডেলিভারি ম্যান থাকে যে একটু বেয়াদবি করে, এটা তো থাকে, সব জায়গায় থাকে। বাট আপনি মানব সেবার থেকে বড় সেবা কোনো কিছু নেই। আপনি রিক্সাওয়ালারে দশটা টাকা ভাড়া এখন বেশি দিবেন, কারণ এই যে গরমের মধ্যে যেই কষ্টটা না করতেছে জানেন, অনেক কষ্ট করতেছে। যারা বিদেশে থাকে তারা জানে কিন্তু যে ঝড় হোক তুফান হোক, তা বিদেশে কিন্তু রিক্সা থাকে না, হাইটা হাইটা রাস্তা দিয়ে পার হইতে হয়, তাই না? হয় ট্যাক্সি নয় আপনার হাইটা হাইটা রাস্তা পার হইতে হয়। বাট আমরা কিন্তু অনেক সুখে আছি বাংলাদেশে, আমরা রিক্সা রিক্সা হাতের কাছে চাইলেই পাই। সো আপনারা রিক্সাওয়ালারা পারলে দশটা টাকা ভাড়া বেশি দিবেন, এই গরমের মধ্যে যে পরিমাণ কষ্ট তারা করতেছে। আর একটা রিক্সাওয়ালা মাসে কত টাকাই বা ইনকাম করে, আর এখন দ্রব্যমূল্যের যে দাম, তারপর আপনার মানে দশটা টাকা বেশি দিলে দেখবেন যে ওর আত্মা থেকে আপনার একটা দোয়া দিবে। যা পারেন চেষ্টা করবেন দিতে। একটা যারা সিকিউরিটি গার্ড আছে, অনেকে সিকিউরিটি গার্ডদের সাথে অনেক খারাপ ব্যবহার করবেন, এটা করে আর কি, করবেন না এটা, হ্যাঁ। তাদেরকে একটু ভালোবাসা দেবেন, একটু ঠান্ডা পানি খাওয়ান, একটু কিছু ঠান্ডা কিছু খাওয়ান। এই যে গরমের মধ্যে সিকিউরিটি গার্ডরা আপনার সিকিউরিটি দিতেছে দেখে আপনি বাসায় শান্তিতে থাকতে পারতেছেন।
সবসময় আমার পায়ে অনেক ব্যথা।
আজকে ট্রাফিক পুলিশরা আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে দেখে আমরা শান্তিমতো রাস্তা দিয়ে চলতে পারতেছি। সো একটু সহানুভূতি দেখাবেন মানুষকে, কোনো কাজেই ছোট না জানেন। একটা ডেলিভারি ম্যান যে সেও ছোট না, সেও তার সব, সে তো কারো কাছে হাত পাততেছে না, হাত তো পাততেছে না, সে পরিশ্রম করে নিজের গায়ের ঘাম জড়ায় সে ইনকাম করতেছে। একটা রিক্সাওয়ালা সে তো কারো কাছে হাত পাততেছে না, বরঞ্চ একটা সুস্থ সবল মানুষ অন্যের কাছে হাত পাতাটা এটা বরঞ্চ খারাপ জিনিস। পরিশ্রম করে খাওয়াটা ভালো জিনিস। হ্যাঁ, কেউ আছে প্রতিবন্ধী, শারীরিকভাবে সে অসুস্থ, সে পারতেছে না, ওইটা অন্য বিষয়। বাট একটা মানুষ সুস্থ সবল মানুষ পরিশ্রম করে খাওয়াটা অনেক ভালো। বাট যে পরিশ্রম করতেছে তাকে আর একটু হেল্প করেন, তার একটু পাশে দাঁড়ান, আল্লাহ অনেক সওয়াব দিবে আপনাদের। এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর একটা ড্রেস, আমার পরা ড্রেসটা অবিশ্বাস্য দামে দিব। উম এত ছোট একটা ছোট কোক বোতল কিনে রাখছি, ডেলিভারি ম্যানরা আসলে একটু করে দিয়ে দিয়েছি, অনেক খুশি হয়েছে, কি খুশি হয়ে যাচ্ছে ওরা, ওই হাসিটা অমূল্য আমার কাছে। নয়ন আফরোজ আপু, বাহ, খুব দারুণ একটা কাজ করছেন কিন্তু আপু। এই এই হাসিটা কিন্তু আসলে আপু, এই যে একটা হাসি দেয় না রিক্সাওয়ালা, আমি আপু রিক্সাওয়ালা আমার কাছে কি ভাড়া চাইবে কি, ও ভাড়া মনে করেন এখানের ভাড়া যদি থাকে বিশ টাকা, ওরা আমি দিয়ে দিই একশো টাকা। সো এই যে রিক্সাওয়ালা খুব অবাক হয়, এই যে একটা খুশি, এটার আমার কাছে খুব ভালো লাগে আপু, অমূল্য এই খুশিটা, এটা খুবই অমূল্য। আমরা হয়তো অযথাই আপু এটা কিনা টাকা নষ্ট করতেছি, ওইটা কিনা টাকা নষ্ট করতেছি, ওইভাবে টাকা নষ্ট করতেছি, সেইভাবে নষ্ট করতেছি, কিন্তু একটা মানুষকে আপনি মনে করেন বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে এত এত পরিমাণ যে সে একটা হাসি দিবে, এটা যে কত অমূল্য একটা হাসি, একটা মানুষকে কত অল্পতে খুশি করা যায়, তাই না? আর বিশেষ করে এই গরমের সময়ে এটা অনেক ভালো একটা কাজ আপু, খুব ভালো একটা কাজ করছেন।
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা এরকম ডিজাইন করা থাকবে। এই যে সালোয়ারটা হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে, সালোয়ারটা এই যে এরকম হবে, এই যে দেখেন আমি যেরকম বানাইছি একদম এরকম হবে। কাপড়টা অনেক ভালো, পিওর লোন কটনের মধ্যে এইরকম করে ডিজাইনটা করা। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ড্রেস, ড্রেসটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, দেখেন নাইসলি এরকম এমব্রয়ডারি লেস লাগানো আছে, হ্যাঁ এরকম এমব্রয়ডারি লেস লাগানো আছে। দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের কালারটা খুব সুন্দর, এরকম হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সগুলো কিন্তু আপনার একদম গায়ে বিঁধবেন, এত নাইসলি বসানো। এটা একটা বিপুলের ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড বিপুলের ড্রেস। বিপুলের ক্যাটালগ আছে সাইড দিয়ে দেখেন আপনার অনেক অনেক সুন্দর। এই যে দেখেন অনেক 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 জোস। হ্যাঁ এই যে ক্যাটালগটা, ক্যাটালগটা আমি শুরুতেই হাতে নিছিলাম, ভুলে রেখে দিচ্ছি। সো এইটা খুবই সুন্দর, যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটা নেন। এই কালারটাও মারডালা একটা কালার, অনেক সুন্দর একটা কালার। জাস্ট ড্রেসটা দেখেন, দোপাট্টারও দুই পাশে কিন্তু এই জিনিসটা লাগানো আছে। ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারটা অনেক অনেক সুন্দর। যার এই কালারটা লাগছে সে জাস্ট এই কালারটার স্ক্রিনশট নেন। দামটা অনেক অনেক কম। বিপুলের এই ড্রেসটা যা লাগতেছে সে এটা নিয়ে নেন। এরপর আসেন আপু ব্ল্যাক কালারের মধ্যে আমি যেটা পরে আছি এটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে ব্লু অ্যান্ড হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং ব্ল্যাক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন ড্রেসের দামানটা, মানে that means যেটা আমি একদম পরে আছি, আমার পরাটা সেম টু সেম। সালোয়ারটা বানানোর পরে এরকম হবে, হ্যাঁ সালোয়ারটা বানানোর পরে এরকম হবে। অনেক সুন্দর এটা, খুবই নাইস, খুবই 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 নাইস, বিউটিফুল একটা জাস্ট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা অনেক সুন্দর, প্রাইসটা অনেক কম। এটা প্রাইস কত? শুধুমাত্র এটা আমরা ডিসকাউন্টে অফার প্রাইসে দিয়েছি, অনলি নামমাত্র প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা তো আমি পরেই আছি, শুধুমাত্র নামমাত্র প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায়। মিস।